তাআলা বলবেন যে, বান্দা, ডাক দিবা একবার, ডাকে জবাব দিব 70 বার। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, 1 নম্বরে হইল দিল তৈরি করতে হবে। এই দিল তৈরি করতে গেলে আগে কলবের ভিতরে আল্লাহ তাআলাকে সেট করতে হবে। আমার ব্যবসা বাণিজ্য হবে আল্লাহ তাআলার জন্য, আমার খেত খামার হবে আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা যেভাবে ব্যবসা করতে বলছে এভাবে ব্যবসা করব। আল্লাহ তাআলা যেভাবে দুনিয়া করতে বলছে এভাবে দুনিয়া করব। যারা প্রত্যেকটা কাজ আল্লাহ, আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী করবে, আল্লাহ তাআলা তাদের নামটা জান্নাতের দরজায় লিখে দিবে। কিতাবের ভিতরে পাওয়া যায়, আল্লাহর একজন বান্দা যিনি তরকারি বিক্রি করেন, তরকারি বিক্রি করেন, সারাদিন এরকম ভাবে বাজারের ভিতরে তরকারি বিক্রি করে। মসজিদের মিনারা থেকে যখন আল্লাহু আকবার আজানের ধ্বনিটা যখন তার কানে চলে যায়, আল্লাহর বান্দা তরকারিওয়ালা তরকারি বিক্রি করা বন্ধ করে দিয়ে সোজা মসজিদে চলে যায়। কই, আমাদের কি এ হালত তৈরি হয়েছে নাকি? এইদিকে মসজিদের মিনারা থেকে আল্লাহ তাআলার আজানের আওয়াজ আসে, ওইদিকে আমরা দুনিয়ার ভিতরে কাজ করতে থাকি। কিন্তু ইমানওয়ালা কখনো মসজিদে ডাক আসার পরে দুনিয়ার ভিতরে কখনো থাকতে পারে না। তরকারিওয়ালা আল্লাহর বান্দার একটা গুণ হইল, যখন মসজিদের মিনারায় এইরকমভাবে আজানের আওয়াজটা চলে আসে, তরকারিওয়ালা দোকানটাকে বন্ধ করে সোজা মসজিদে চলে যায়। আল্লাহর বান্দা কখনো অজু নষ্ট করে না, সব সময় অজুর হালতে থাকে। এইরকমভাবে কাঁধের উপরে একটা গামছা রাখা আছে, এই গামছাটা হইল তার জায়নামাজ। যখন কোনো এলাকার ভিতরে থাকে, আজান হয়ে গেছে, কিন্তু সেখান থেকে মসজিদ বড় দূরে, তখন আল্লাহর বান্দা সাথে সাথে জমিনের ভিতরে গামছাটা ফেলে দিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটে পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ ইনি সঠিক টাইমে আদায় করে। নামাজ থেকে তাকে দুনিয়া কখনো গাফেল করতে পারে না। আগে হইল আমাদের দুনিয়ার কাজ, তারপর হইল নামাজ। কিন্তু তার কাছে হইল আগে নামাজ, তারপরে দুনিয়ার কাজ। কিন্তু আজকে আমাদের হইল উল্টা, আগে দুনিয়ার সমস্ত কাজ, তারপরে সময় পাইলে নামাজ, নাকি বলেন? কিন্তু আমাদের উচিত ছিল দুনিয়ার কাজ হবে পরে, নামাজ হবে সবার আগে। আল্লাহর বান্দা তরকারিওয়ালা একদিন এরকমভাবে তরকারি যখন ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে সন্ধ্যার সময় বাড়ির দিকে যাবে, পথিমধ্যে একজন এরকমভাবে সুদর্শন একজন ব্যক্তি, যার শরীরের ভিতরে সুন্দর সফেদ সুন্দর সাদা কাপড় পরা, মাথার ভিতরে পাগড়ি লাগানো, নুরানি চেহারার অধিকারী একজন আল্লাহর বান্দা তার সামনে দাঁড়ায় গেছেন। এমন বান্দাকে তরকারিওয়ালা জিন্দেগিতে কখনো দেখে নাই। ডাক দিয়ে বলতেছে, ভাইজান, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঘর? আপনি যে আমার সামনে কাউন্টার দিয়েছেন, আমার রাস্তা বন্ধ করে দিয়েছেন, কি জন্য, কোথায় থেকে আসছেন? এই এলাকাতে তো কখনো আপনাকে দেখি নাই। এই আল্লাহর বান্দার যখন তার সঙ্গে কথা বলতেছিল, তার মুখের দাঁতগুলি মুক্তার দানার মতো ঝলমল ঝলমল করতেছিল। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, আপনাকে তো কখনো এই এলাকার ভিতর দেখি নাই, কোথায় থেকে আসছেন? আপনি কি জন্য আমার রাস্তাকে এরকম ভাবে বন্ধ করে দিয়েছেন? ডাক দিয়ে বলতেছে, ও গো আল্লাহর বান্দা, আমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আমি হইলাম আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল। মালাকুল মাউত আজরাইল। আমরা যদি সেই অবস্থায় পড়তাম, তাইলে আমাদের কি অবস্থা হইতো বলেন তো? আমাদের সামনে যদি আজরাইল এসে বলতো যে কোথায় যাইতেছো, আমি তোমাদের সামনে চলে আসছি, কি অবস্থা হইতো বলেন? চিন্তা করতাম, এখনো আমার ঋণ পরিশোধ হয় নাই, অনেক কিস্তির থেকে আমি কত টাকা তুলছি, কিস্তি এখনো দেওয়া বাকি আছে। হ্যাঁ, কত মানুষ আমার কাছ থেকে কত কিছু পায়, বইয়ের মহারণার টাকাটা এখনো শোধই হয় নাই, আজরাইল আমার সামনে চলে আসে। যুবক ভাইরা, চিন্তা করতেছি, দাড়ি রাখি নাই, দাড়ি পাকলোই নাই, এখনই আজরাইল আমার সামনে চলে আসলো। বলেন তো, আজরাইল আসার জন্য কি কোনো বয়স লাগে, কোনো সময় লাগে, কোনো এরকমভাবে দিন লাগে? কোনো তারিখ লাগে না। আজরাইলের মন চাবে, সাথে সাথে আপনার সামনে চলে আসবে। আল্লাহর বান্দার সামনে যখন আজরাইল চলে আসছে, এই বান্দার তো দিল পরিষ্কার, এই দিল তো হইল সাচ্চা ইমানওয়ালার দিল। তরকারিওয়ালা আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছে, ভাই আজরাইল, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, কখন আসবেন আর আমাকে নিয়ে আল্লাহ তাআলার কাছে চলে যাবেন, আমি তো এই আশায় ছিলাম। ও গো ভাই আজরাইল, আমাকে 2টা মিনিট সময় দেন, আমি একটু নামাজে দাঁড়াইয়া যাই। নামাজে দাঁড়ানোর পরে আমি একটু আমার মাওলার কুদরতি কদমে সেজদা দিব। দুনিয়াতে আল্লাহ তাআলার কাছে কত দোয়া করেছি, আল্লাহ, দুনিয়া থেকে যখন বিদায় নিব, আমি যেন তোমার কুদরতি কদমে সেজদা দিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। ও ভাই আজরাইল, আমাকে 2টা মিনিট সময় দেন। আমার সব সময় আমি অজুর হালতে থাকি, আমার অজু করতে হবে না। এই যে আমার কাঁধের উপরে যে গামছা, এই গামছাটা হইল আমার জায়নামাজ। আমি একটু জমিনের ভিতরে ফালাইয়া দিই, আমি নামাজে দাঁড়াইয়া যাব।
যখন আমি আমার মাওলার কুদরতি কদমে সেজদা দিব, তখন আপনি আমার জানটা বাইর করে নিয়ে চলে যাবেন। আজরাইল ডাক দিয়ে বলতেছে, ও গো আল্লাহর গোলাম, আমি মালাকুল মাউত আজরাইল আজকে তোমার জান কবজের জন্য আসি নাই। দুনিয়াতে তোমার ইবাদতের কারণে আসমানের মালিক আল্লাহ তাআলা এই পরিমাণ তোমার জন্য খুশি হয়েছেন। তুমি ইবাদত করো দুনিয়াতে, আর আল্লাহ তাআলা প্রশংসা করে তোমার আসমানে। তুমি দুনিয়ার ভিতরে ইবাদত করো, আল্লাহ তাআলা খুশি হয়ে ফেরেশতাদের বৈঠকে তোমার প্রশংসা করে। আমি আজরাইল একটু তোমাকে দেখার জন্য আসছিলাম, দুনিয়ার ভিতরে কোন বান্দা আল্লাহ তাআলার এত পছন্দনীয় হয়েছে, সে কোনো রাজা কোনো বাদশা নাকি? কিন্তু আইসা দেখলাম একজন তরকারিওয়ালা। আল্লাহর বান্দা, শুকরিয়া আদায় করো গো, তোমার ইবাদতের কারণে মালিক আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট। আজকের মোলাকাত জান কবজের মোলাকাত নয়, একটু বুকটা আমার বুকের সঙ্গে লাগাইয়া দাও। আজকের মোলাকাত হবে মোহাব্বতের মোলাকাত। চিৎকার দিয়া বলেন, আল্লাহু আকবার।